জীববিদ্যা থেকে কিছু কোয়েশ্চেন। রক্তের উপাদানগুলি সংখ্যা ও আকৃতিগত অস্বাভাবিকতা। মাইক্রোসাইটোসিস লোহিত রক্তকণিকার আয়তন বৃদ্ধি।
ওটা দাদা, রনি কি কালকে পড়া আছে?
স্ফেরোসাইটোসিস হচ্ছে লোহিত রক্তকণিকার আকৃতি ও গোলাকার হওয়ার ঘটনা।
তুই যে এটা করবি না, তাহলে আমি
রেটিকুলোসাইট লোহিত রক্তকণিকার আকার জালি জালিকাকার হলে। পলিসাইথেমিয়া লোহিত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি। অ্যালিগোসাইথেমিয়া হচ্ছে লোহিত রক্তকণিকার সংখ্যা হ্রাস।
এসআই পদ্ধতিতে বলের চাপ বল
লিউকোপেনিয়া হচ্ছে শ্বেত রক্তকণিকার সংখ্যা হ্রাস। লিউকেমিয়া হচ্ছে শ্বেত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি। থ্রম্বোসাইটোপিনিয়া হচ্ছে অণুচক্রিকার সংখ্যা হ্রাস।
One newton by one
thrombocytosis হচ্ছে অণুচক্রিকার সংখ্যা বৃদ্ধি। থ্যালাসেমিয়া হচ্ছে হিমোগ্লোবিন সংশ্লেষের ত্রুটি। আর হচ্ছে অ্যানিমিয়া হচ্ছে লোহিত রক্তকণিকা সংশ্লেষের ত্রুটি। পার্নিসিয়াস অ্যানিমিয়া হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাব।
আজকে এক জায়গাটা আগাবো।
মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া ফলিক অ্যাসিডের অভাবে।
এক জায়গাটা
এবং হচ্ছে সর্বশেষ কোশ্চেন হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে অস্থিমজ্জার ত্রুটি।
সাইডে।